ভাই, এ ভূত সংসার চলছে না রে, কাজ মাজ নাই, কি করবো ভাই?
তাই তো রে ভাই, কি আর করবো, সব বিড়ি
ক্যাপা ওই সব করা যায়, চ হচ্ছে ভালো এমনি চুরি করতে যাই।
আমার একের মারতে হয় তাই বলে
চলো আবার করো না ভাই, চলো আবার কাজ।
মাকে ফেল দেবো,
না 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 ভাই, করো না।
না না ফেল দেবো।
শালা খ্যাপা, আর কি বাদ দে, এবার বল তোর কাজ কি?
তার আগে আমাকে মারলি, আমাকে ফেল দেবো।
না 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 ভাই, চলো চলো চলো, ওকে কান না বন্ধু।
হ্যাঁ
আরে ভাই, ওখানে কি দেখা যাচ্ছে?
বালের পু।
শালা খ্যাপা, ওটা বালবো, ও কেন ভাষা খারাপ করিস না। চল চল তাড়াতাড়ি চল, তার হোল্ডার এবং বালবো ওইটাতেই টাকা হয়ে যায়। এ ভাই, চারিপাশে কেউ আছে কি দেখ।
কেউ নাই, কেউ নাই, তাড়াতাড়ি দিলে।
ঠিক আছে, তুই বাল্ব খোল, আমি তার খুলছি। তাড়াতাড়ি তুই তার গলা খোল, আমি ওই দিককার বাল্ব হোল্ডার খুলছি। এই শালার আবার কি হলো? শালাকে তো কারেন্টে ঢুলে। আরে বাস কই, বাস কই, ইচ্ছে শালা পেয়েছি, শালা লে এবার লে। ও টোট এখান থেকে চল, না হলে ধরা পড়ে যাবো। শালা তোকে ও কে খুলতে বলেছে? আর সাবধানে খুলতে পারিস না? চ চ, না হলে ধরা পড়ে যাবো। তাড়াতাড়ি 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 চ, অন্য বাড়িতে চুরি করবো চ। এই বাড়িটা বড় লোক বাড়ি লাগছে।
এই শালা বলিস কি, তাড়াতাড়ি চ।
ঠিক আছে চ। এই শালা আস্তে আস্তে চল, না হলে ধরে ফেলবে। চ আস্তে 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 ঢুক ঢুক, আস্তে আস্তে ঢুক।
ঠিক আছে, তাড়াতাড়ি চ, আস্তে আস্তে চ।
এই শালা চারিদিকে তো কিছুই দেখতেছি না, কি যে চুরি করবো। এদিকে হ্যাঁ, টিভিটা চুরি করে। এই শালা বা কই গেল? এই শালাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। কই রে মুকুল, তাড়াতাড়ি আয়। ওই যা, এই শালা একটু বলে আসতে হয় না, শালা পাগল নাকি তুই?
তোমার ঢাবার সঙ্গে আওয়াজ হচ্ছে।
ওই তো ঢাবার স্বামী ও ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দেখো, ওই দাও, ওই দাও, ওই দাও, ঢাবার স্বামী, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আমার তোমার তো দিকে দেখো, দিকে গো, আমার স্বামীকে কি হলো গো? আমার স্বামীকে তো চলে গেল গো। আমি কাকে লাগবো গো? ওই ঢাবার স্বামী আমাকে, স্বামী ও গো, গুটি স্বামী, স্বামী তো স্বামী, ও যেখানে থাকবো আমার বাঁচতে হবে। কই স্বামী গো, আমার স্বামীকে পাশে নিয়ে কেন গো? আমার স্বামী কই গো? আমার ওই ঢ্যাপড়া স্বামীকে কোনটা নিয়ে গেল?
কই গো বোতল?
কই গো ভাই, আমি তুমি এখানে কি করে আসলে গো? আমার চোরে আমাকে ফেলে দিতে নিয়ে গো, বাঁচা আমাকে।
ওকে তুল, ওকে তুল, ওকে তুল, ওকে তুল, ওকে তুল।
উঠো উঠো, লাগেনি তো।
ভাই যা হয়েছে হয়েছে, এবার তোর বাসা বেঁচে গেছে, আর জীবনে এই কাজ করবো না।
তো তাহলে ভাই আমি একটা কথা বলি, একটা বুদ্ধি বলি, তাহলে সেই বুদ্ধিটা কাজে লাগা।
চ বল।
তাহলে সিটারি ব্যবসাটা করি।
ভাই এমনিতে বড় একবার মার খাওয়ার হাত থেকে বেঁচে গেছে, আবার চিটারে। শালা।
আমাকে আবার মারলি।
বন্ধুরা, ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, তাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, এসব চুরি চামারির কাজ থেকে অনেক দূরে থাকবেন, দরকার হয় খেটে খাবেন, না হলে কারোর সাথে চেয়ে খাবেন তাও ভালো, কিন্তু এসব চুরি চামারি করবেন না। ধন্যবাদ।